আপনি এক রাজার সাত রানীর গল্প তো নিশ্চয়ই শুনেছেন, কিন্তু আপনি কি জানেন ইতিহাসে কোন ব্যক্তি সবথেকে বেশি স্ত্রীর অধিকারী ছিলেন? আপনি জানলে অবাক হবেন যে এই সংখ্যা শুধু সাত বা সত্তরে থেমে নেই, বরং হাজারে চলে গেছে। এই লিস্টে তৃতীয় স্থানে আছেন সৌদি আরবের প্রতিষ্ঠাতা রাজা আব্দুল আজিজ ইবনে সৌদ। স্ত্রী বাইশ জন, সন্তান পঁয়তাল্লিশ প্লাস পুত্র এবং অসংখ্য কন্যা। তিনি আধুনিক সৌদি আরবের প্রতিষ্ঠাতা এবং একটি বিশাল রাজপরিবারের সূচনা করেছিলেন। আজকের সৌদি রাজপরিবারের হাজার হাজার সদস্য তারই বংশধর। তিনি দেশ একত্রিত করেছিলেন এবং সঙ্গতিপূর্ণভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন। কিং সভুজা দ্বিতীয় বা কিং সভুজা টু, সোয়াজিল্যান্ড। স্ত্রী দুশো জনেরও বেশি।
Oh my God.
সোয়াজিল্যান্ডের রাজা সভুজা দ্বিতীয়, যিনি উনিশশো একুশ থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত শাসন করেছিলেন, ছিলেন ইতিহাসের অন্যতম বিশাল স্ত্রীর মালিক। তার দীর্ঘ শাসনকাল এবং বিশাল পরিবারের মধ্যে সমৃদ্ধ রাজপরিবারের ধারাবাহিকতা বজায় ছিল। তার স্ত্রীর সংখ্যা প্রায় দুশো জন এবং এমন অনেক সন্তান ছিল যা তাকে ইতিহাসে বিশেষ জায়গা দিয়েছে। প্রথম স্থানে আছেন হজরত সুলাইমান আলাইহিসসালাম। স্ত্রী সাতশো জন, উপপত্নী তিনশো জন, মোট এক হাজার নারী। সুলাইমান আ ছিলেন জেরুজালেমের রাজা এবং ইসলামের একজন নবী। তার স্ত্রীর সংখ্যা এত বেশি হলেও তিনি ছিলেন ন্যায়পরায়ণ, জ্ঞানী এবং আল্লাহর নির্দেশের প্রতি সম্পূর্ণ আনুগত্যী। ধর্মীয় গ্রন্থ অনুযায়ী তিনি আল্লাহ প্রদত্ত জ্ঞান, শক্তি ও প্রজ্ঞার অধিকারী ছিলেন। তার রাজত্বের সময় মানুষ শান্তিতে বসবাস করত এবং তিনি পৃথিবীর নানা জটিল সমস্যা সমাধান করতেন। এক কথায়, হজরত সুলাইমান আ এর জীবন ও চরিত্র দেখায় কিভাবে বিশাল ক্ষমতা থাকা সত্ত্বেও নৈতিকতা ও বিশ্বাসকে অগ্রাধিকার দেওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে একটা লাইক দিন আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।